রাস্তার পাগল হইয়া আমি ঘুরি এখন, আই কি যাইতেছে? বনে বনে রে, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। তোমারে না পাইলে আমার ঘরে রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। না, না, কিছু বুঝে না বাবলু মেসারা। এ পাগলু, ঘুরা করলা রোমান্স। ওই, একটু ঘুরা চড়ে রে। হই হই কাণ্ড রই রই ব্যাপাররা, খবর রাখেন কি আর জানেন কি? আসছে আগামীকাল শুক্রবার ও সোমবার এক বিশাল জমজমাট গরু ছাগলের হাট বসবে উক্ত হাটে, উক্ত ঘাটে। আপনারা চলে আসবেন। চুল পেকে যায়, বয়স হয়ে যায় মুরব্বি। তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।